হচ্ছে বিন, এই যে সুইং বিন, ওয়াও, এই যে দুলে, খুবই সুন্দর দর্শক। এটা এটা আপনার হাতের কাছে রেখে দিতে পারবেন আপনি, তো চমৎকার। তো যাই হোক, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন। তারপর 100 টাকা করে কিন্তু কালার হবে কিন্তু এগুলা। আচ্ছা দর্শক, এই ঝুড়িগুলো দেখেন, এগুলা ওয়াও, এগুলা খুবই চমৎকার, খুবই সুন্দর। দেখেন এটা দুইটা কালার হবে, একটা রেড কালার, এটাও হবে 100 টাকা। আবার এটা যেটা, এটা হবে পার্পেল কালারের ভিতরে, এটাও কিন্তু 100 টাকাতেই কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাবেন মাত্র 100 টাকা। তারপরে এটা দেখেন এত বড়, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে, যেটাই নেবেন মাত্র 100 টাকা। আচ্ছা, তারপরে এই কালেকশনগুলো দেখেন দর্শক, এগুলা যেটাই নেবেন আপনারা মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওয়াও, এই যে দেখেন এটা বেঙ্গলের একটা কালেকশন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। প্রচুর ভেরিয়েন্ট হবে। তারপরে এটা দেখেন, এটা স্কোয়ারের মধ্যে, ওয়াও, কি সুন্দর ডিজাইন, একদম হোয়াইটের ভিতরে, মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন 100 টাকা। তারপরে এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা, এটার মধ্যে কালার হবে দেখেন আপনারা, এই যে। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে এসএ কালেকশানে। তো 100 টাকার প্রোডাক্টগুলো কিন্তু আমরা দেখিয়ে দিব। তো আশা করি আপনারা দেশের যে কোনো জায়গা থেকে চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে, তো তাদের কালেকশানগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর তাদের দোকানটা এই যে আমরা একটু যদি দেখাই যে মানে এই যে ডাচ বাংলা যে বুটটা আছে, তো এই পাশ দিয়েই কিন্তু দর্শক এসএ কালেকশান। আচ্ছা, এই যে দেখেন কি কি কালেকশানগুলো পাবেন, ওয়াও, কি সুন্দর ডিজাইন, কি সুন্দর কালেকশান, প্রত্যেকটা প্রোডাক্টই দর্শক আপনাদের জন্য। আচ্ছা, দু একটা ডিজাইন যদি আমরা একটু দেখাই। আচ্ছা দেখেন, এগুলা ভাবাই যায়, এগুলা এই কালেকশানগুলা মাত্র 100 টাকাতে পাবেন। দেখেন মাত্র 100 টাকাতে পাবেন আপনারা। আচ্ছা দর্শক, নেক্সট আমরা কালেকশানগুলো দেখাই। এই যে দেখেন ইয়েলোর ভিতরে এটা দেখেন, এটা ওয়াও, খুবই চমৎকার, খুবই সুন্দর, মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক দেখেন আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এই কালারটা দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। এগুলো দেখেন, এগুলোও চলে আসবে কিন্তু 100 টাকা। কালার হবে কিন্তু, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে, মাত্র 100 টাকাতেই কিন্তু আপনারা পাবেন। তারপর ইমোজি মগগুলো পাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা, তারপর আমরা যদি এই কালেকশনটা দেখাই, এই যে দেখেন ওয়াও, কি সুন্দর এগুলা, ব্লুর ভিতরে কিন্তু মাত্র 100 টাকা। এটা দেখেন, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। দর্শক এরকম আনকমন আনকমন কালেকশন মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা আচ্ছা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা যদি এই কালেকশনগুলো দেখাই, দেখেন ওয়াও, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা দর্শক, মাত্র 100 টাকা। এগুলো প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা, তারপরে এটা দেখেন, এটাও চলে আসবে মাত্র 100 টাকা। আর এগুলো হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে কিন্তু।
আচ্ছা, এই পাশ থেকে দেখাই আমরা দর্শক, এই যে দেখেন এক একটা পিস মাত্র 100 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে ফুলটা দেখেন কি সুন্দর। আচ্ছা, পাশাপাশি আমরা এই কালেকশনগুলো দেখাই। এই যে দেখেন এগুলো চলে আসবে মাত্র 100 টাকা, এটাও চলে আসবে 100 টাকা। আসলে খুবই চমৎকার চমৎকার কালেকশন। এই যে দেখেন ওয়াও, এগুলো যেটাই নেবেন আপনারা মাত্র 100 টাকাতে কিন্তু চলে আসবে। তারপরে এই যে দেখেন, এই যে ট্রেগুলো দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র। আচ্ছা, পাশাপাশি আমরা যদি কালেকশনগুলো দেখি, এই যে দেখেন
100 টাকা পার পিস।
এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। কালারগুলো দেখেন দর্শক, ওয়াও, জাস্ট ওয়াও কালার। কিন্তু এগুলা কিন্তু নতুন কালেকশন। দেখেন কয়টা কালার চলে আসছে, একটা কালার, একটা কালার, এটা একটা কালার। দেখেন এগুলা খুবই সুন্দর, যেটাই নেবেন 100 টাকাতে কিন্তু চলে আসবে। তারপর এগুলা দেখেন ওয়াও, আর্টিসানের এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে। তারপরে এই ডিশগুলো দেখেন, এই যে এত বড় ডিপ প্লেট মাত্র 100 টাকা। আচ্ছা দর্শক, খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে। প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা, এটা আমরা একটু এই পাশ থেকে দেখাই। ওয়াও, এই পিসটা দেখেন দর্শক, এই পিসের সেটটা ওয়াও, এটা খুবই চমৎকার। তো এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। এরকম আনকমন আনকমন কালেকশন হবে। তো আপনারা ঘুরে যাবেন দর্শক এসএ কালেকশন থেকে। আচ্ছা, তাদের এটা কিন্তু বাইরের অংশটা, তো ভিতরের অংশ কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো এই কালেকশনগুলো যারা নিতে চান তো অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে আর কি। তো ব্যানারটা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা। তো এখান থেকে 100 টাকা কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন কত বড় কিন্তু ওয়াটার ট্যাঙ্ক, এই যে দেখেন মাত্র 100 টাকাতে পাচ্ছেন। তারপরে এই যে এত বড় বাস্কেট দেখেন আপনারা, মাত্র 100 টাকা। কালার হবে কিন্তু অনেকগুলো কালার হবে, তো যার যেটা দরকার আপনারা নিতে পারবেন। আচ্ছা, আমরা যদি একটু এগুলা দেখাই, এই দর্শক দেখেন স্ট্রেইনার, ওয়াও, টাকা করে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু দর্শক মানে ব্র্যান্ডের, কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি প্রত্যেকটাই। এই যে দেখেন এটাও খুবই চমৎকার একটা বাস্কেট। দেখেন এত বড় একটা বাস্কেট পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকাতে। আচ্ছা, তারপরে এগুলো হচ্ছে মামপট, এই যে দেখেন মামপট মাত্র 100 টাকা, কালারিং হবে প্রত্যেকটাই, ওয়াও, মাত্র 100 টাকা। এটা দেখেন, এটাও চলে আসবে 100 টাকা। মানে এগুলো বিভিন্ন ডিজাইনের হবে। এই যে দেখেন কত বড় এটা, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা তো আরো বড়, এই যে দেখেন এটা আরো বড়, তো এটা হবে কিন্তু মাত্র 100 টাকা।
দর্শক এখানে বক্স দেখেন, এই যে দেখেন 3 পিসের সেট, এটা হবে 100 টাকা। মানে এগুলো বিভিন্ন ডিজাইন হবে, কালার হবে, শেপ হবে। এই যে দেখেন এটা আরেকটা, ওয়াও, দেখেন আপনার এটাও খুবই চমৎকার, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তো দর্শক প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, আশা করি কিন্তু আপনাদের ভালো লেগেছে কালেকশনগুলো। এই যে দেখেন এত সুন্দর সুন্দর অয়েল পট মাত্র 100 টাকাতে পাবেন আপনারা। তারপরে জুস মগ, এটা এই যে দেখেন এটা স্ট্র সহ পাবেন মাত্র 100 টাকাতে পাচ্ছেন। তারপরে এই যে দেখেন এটা, ওয়াও কি সুন্দর এটা কালার, মাত্র 100 টাকাতে কিন্তু পাচ্ছেন। এটা আবার হার্ট শেপ, এই যে দেখেন এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকাতে। দর্শক এরকম প্রচুর কালেকশন হবে। তো এগুলো হচ্ছে বেবিদের জন্য আপনারা দিতে পারেন। এই যে দেখেন, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে কিন্তু। আচ্ছা, তারপরে এটা দেখেন আপনারা দর্শক, এই যে দেখেন এটাও চলে আসবে মাত্র আচ্ছা। তারপরে ভাইয়া এটা কি কাজের জন্য?
এটা ছিল আপনার আদা, পেঁয়াজ, রসুন এসব কুচি কুচি করার জন্য।
ঝুরি করার জন্য না? আচ্ছা দর্শক এগুলো হচ্ছে এই যে দেখেন আদা রসুন পেঁয়াজ ঝুরি করার জন্য কিন্তু এগুলো দেখতে পারেন। এগুলো চলে 100 টাকা।
তারপরে যে বড়টা দেখেন আলু আলু।
আবার এটা হচ্ছে আলু কাটার না, এটাও চলে আসবে 100 টাকা। আচ্ছা তারপরে দর্শক এটা দেখেন আপনারা, এই যে লেবুর শরবতটা যারা খান তারা এটা নিতে পারেন, এই যে দেখেন। আচ্ছা তারপরে এই যে দেখেন চপিং বোর্ড, ওয়াও, এগুলো চলে আসবে 100 টাকা করে। তারপর এই কালেকশনগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর দর্শক। তো এগুলো হচ্ছে ওয়াল হ্যাঙ্গার, এগুলো কালার হবে কিন্তু, এটাও চলে আসবে 100 টাকা। এই যে দেখেন কালারগুলো খুবই চমৎকার, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এই যে দেখেন স্পুনগুলো দেখেন আপনারা, এত বড় বড় স্পুন, এগুলা যেটাই নেবেন মাত্র 100 টাকাতে পাচ্ছেন আপনারা। তারপরে এই পাশ থেকে দেখাই আমরা, এই যে এগুলো হচ্ছে রুটি বক্স 100 টাকা, মশলা বক্সগুলো পাচ্ছেন মাত্র 100 টাকা করে। তারপরে এটা দেখেন আপনারা 6 পিস মাত্র 100 টাকা। দর্শক এত সুন্দর সুন্দর লাঞ্চ বক্স দেখেন আপনারা মাত্র 100 টাকাতে পাচ্ছেন। তারপর এই বক্সগুলো দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। এই যে এটা, এগুলো যেটাই নেবেন মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কালার হবে কিন্তু, এই যে দেখেন আপনাদের মানে চাহিদা অনুযায়ী কালারটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা এই মগগুলো এই যে দেখেন ভিতরে অ্যাসেস হবে, এটা 100 টাকা হবে। তারপরে এই বক্সগুলো দেখেন, ওয়াও, এগুলো খুবই সুন্দর, মাত্র 100 টাকা। তারপর দর্শক এই যে দেখেন এখানে লাঞ্চ বক্সগুলো আছে 100 টাকাতে পাবেন। তারপরে ফার্স্ট এড বক্স 100 টাকা। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর এই কালেকশনগুলো। এই যে দেখেন এগুলো মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এটা দেখেন, এটা পরে এই যে সুগার কফি টি মাত্র 100 টাকা, এত বড় বড় বক্সগুলো পাচ্ছেন 100। তারপর আমরা এই যে দেখেন ফ্রাই প্যান, অ্যালুমিনিয়ামের ফ্রাই প্যান মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এটা হচ্ছে তাওয়া, এই যে প্রত্যেক দিন সকালেই লাগবে রুটি বানানোর তাওয়া 100 টাকা। তারপরে এই যে দেখেন চাটনিগুলো পেয়ে যাচ্ছেন 100 টাকা করে। আচ্ছা নন স্টিক হাঁড়ি, ওয়াও দেখেন নন স্টিক হাঁড়ি মাত্র 100 টাকাতে পাবেন।
তো দর্শক আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো সংগ্রহ করতে চান আপনারা কিন্তু ঘুরে যেতে পারেন এসএ কালেকশন থেকে। তো সবার প্রয়োজনীয় প্রোডাক্টগুলো কিন্তু এসএ কালেকশন থেকে পেয়ে যাবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।